রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তা আজ হলো পূর্ণিমা, ঠিক দোলের আগের দিন। তা সকাল থেকে পূর্ণিমা পড়ে গেছে আর কি, এখনো মনে হয় পড়ে গেছে, হ্যাঁ পড়ে গেছে। তা এবারে আর মানে নিজেই ঘরে পূর্ণিমার পুজো দেবো। আর কালকে তো পূর্ণিমা কেটে যাচ্ছে, ওই জন্য আজকেই পূর্ণিমাটা মানা হবে। নিজেই ঘরে পূর্ণিমার পুজো দেবো, কোনো ঠাকুরমশাই নয়, আমিই দেবো। তো চলো আবার লক্ষ্মী পুজো, অনেক কাজ আজকে, অনেক কাজ, জানি না কটায় কাজ শেষ হবে, কটায় খাবো কিচ্ছু জানি না। তো চলো কাজে লেগে পড়ি। আর আমার যেহেতু ডাক্তার দেখাচ্ছি, আমার তো খালি পেটে থাকা বারণ। অন্য সময় হলে খালি পেটে পুজো দিতাম, কিন্তু এখন যেহেতু ডাক্তার দেখাচ্ছি খালি পেটে থাকা বারণ, তাই জন্য একটুখানি ছাতুর শরবত করে খেয়ে নিয়েছি, ঠিক আছে। আর আজকে পূর্ণিমা, তোমরা জানো আজ আমাদের ভাত হয় না, আমরা অন্ন খাই না। তা কি রান্না করেছি একবার দেখিয়ে নিই, রান্নার পাটটা মিটে গেছে। এই দেখো হাজবেন্ড তো খেয়ে বেরিয়ে গেছে। এই যে এখানে আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, ঠিক আছে, এই দেখো। আর আছে হচ্ছে ছোলার ডাল, এই যে ছোলার ডাল আর তরকারি হয়েছে। আর এই জায়গায় দেখো ময়দা মেখে রেখে দিয়েছি, ছেলেকে টিফিন করে দিয়েছি, বাবা এঁটে গেছে। এই যে ছেলেকে টিফিন করে দিয়েছি, ছেলে খেয়ে গেল, ছেলে একটু খেয়ে দাঁতের ডাক্তারখানায় গেছে, ছেলে আর ওর দিদি আর বড়দি। আর আর বাদ বাকি ময়দা মাখা আছে, দুপুরে যে যখন খাবে ভাজা হবে। তো চলো চটপট কাজে লেগে পড়ে, অনেক কাজ আছে। ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছে, এই যে এই দেখো ওয়াশিং মেশিনে কাচা হয়ে পড়ে আছে। এখন এইগুলো সব ঝটপট করে মেলে দিই, মেলে নিয়ে তারপরে ওপরে বিছানার চাদর পাল্টাবো, তারপর মাথা টাথা ঘষবো, তারপর পুজো। তো চলো চটপট কাজগুলো সেরে এই যে সব জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিয়েছি, এই যে সব শুকোতে দেওয়া হয়ে গেছে। এবারে চলো ছাদে যাই, এই ছাদে বলছি ওপরে যাই, ঘর দোর পরিষ্কার করি। চলো। এত রোদ, বাবারে বাবা, মাথা যেন ফেটে যাচ্ছে, জানি না এবারে গরমে সব কি অবস্থা হবে ভগবান জানে। এখন মার্চ মাসে আজকে তেরো তারিখ, এখন এই অবস্থা, এবার এপ্রিল মে জুন, ওরে বাপরে বাপ, মনে পড়লে যেন এখনই মনে হচ্ছে দম আটকে যাবে। ওহ, কী করে কাটাবো গরমকালটা। তবে যাই বলো তাই বলো ভাই, শীতকালে শুয়েও আরাম, খেয়েও আরাম, সবেতেই আরাম। হ্যাঁ, একটু সকালে একটু কষ্ট হয়, তো উঠে পড়লে খুব আরাম। তো চলো, এই যে বিছানা মাদুর সব পরিষ্কার করি, চাদর পাল্টাই।
দেখো বন্ধুরা, আমি এবারে বিছানাটা পরিষ্কার করতে চলে এসেছি। আর আজকে তো বললামই তোমাদের চাদরগুলো সব পাল্টাবো। আর জানো তো, ভিডিওটা যদিও দোলের আগের দিনের ভিডিও, এটা আর মানে এডিট করা হয়নি বলে পোস্টও করতে পারিনি। কেন বলো তো, আসলে দোলের দিন তো ভিডিও এডিট হয়নি, বাদ দাও। তারপরে এত দোল খেলেছি, রং খেলেছি, অলরেডি তোমাদের আমি শর্টসে দিয়ে দিয়েছি কি পরিমাণে দোল খেলেছিলাম। তা দোল খেলে সত্যি গা হাত পাও এত ব্যথা হয়ে গেছিলো, শরীর এত ক্লান্ত লাগছিল, আর ইচ্ছে করছিল না যে ভিডিওগুলো এডিট করে তোমাদেরকে দিই। তো ওই জন্য একটু দেরি হলো ভিডিওটা দিতে। আর দোলে অল্প একটু ভিডিও শ্যুট করেছিলাম, দেখি তোমাদের পরের ব্লগে মানে অন্য দিনের ব্লগের সঙ্গে তোমাদের আমি দোলের ভিডিওটা অ্যাড করে দেবো। অল্প করে শ্যুট করেছিলাম, পুরোপুরি সব ভিডিও শ্যুট করতে পারিনি। আসলে কি বলো তো, দোলের দিনে সব ভিডিও শ্যুট করাও যায় না, কেননা যেহেতু কন্টিনিউ তো গান চলে, এবার গান চললে তো জানো কপিরাইট হয়ে যাবে, ওই জন্য পুরো ভিডিও করাই হয় না। তো চলো, তারপরে তো দোল টোল খেলে বিকেলে সবাই ক্লান্ত হয়ে যায়, আর ভিডিও করাও হয় না। তো যেটুকু করেছি তোমাদের আমি দিয়ে দেবো পরের ভিডিওতে। তো চলো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটাও পরিষ্কার হয়ে গেল। আর এবারে এইগুলো একটু মুছে নেবো, ড্রেসিং টেবিল থেকে আরম্ভ করে সব জায়গাগুলো, খাট টাট তো আগেই মুছে নিয়েছি, এই ওয়ার্ড্রপ সব মুছে পরিষ্কার করে নেবো। নিয়ে তারপরে করব স্নান, স্নান করে যাব পুজো দিতে। আর দেখো স্নান করে পুজো দিতে চলে এসেছি। আর আজকে তো বৃহস্পতিবার তোমাদের বললামই, তা তার জন্য আজকে সব ঠাকুরকে আমাকে স্নান করাতে হয়েছে। একে তো একে একে সব ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে তারপরে সবাইকে যে যার জায়গায় বসিয়ে দিচ্ছি। শুধু রাধাকৃষ্ণই স্নান করে নি, কেননা রাধাকৃষ্ণকে তো একাদশীর দিন করাই, তাই জন্য। তো দেখো ওদিকে গণেশ শিব ঠাকুরকে হয়ে গেছে, এখানে হচ্ছে নারায়ণ ঠাকুর, আর তারপরে নারায়ণের পাশেই থাকবে আমার মা লক্ষ্মী। তো চলো কেমন লাগছে। আর আমার না একটা বড্ড বাজে অভ্যেস আছে জানো তো, কথায় কথায় তো চলো তো চলো বলি, এটা সত্যি খুব বাজে অভ্যেস, শুনতেও খারাপ লাগে, কিন্তু কী করবো বলো, অভ্যেসে দাঁড়িয়ে গেছে। একটু তোমরা এটা মানিয়ে নিও।
যদি এই ভুলটা একটু তোমরা ক্ষমা করে দিয়ে ভিডিওটা দেখো তাহলে আমার ভালো লাগবে। দেখো মা লক্ষ্মীকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সব ঠাকুরের স্নান তো হয়ে গেল, এবারে বসবো পুজোয়। আর আগে তো তোমাদের তোমাদের তো বললামই, আজকে যেহেতু পূর্ণিমাও আছে, তা ঘরেই এবারে ইচ্ছে আছে নিজেই একটু ঠাকুরকে সিন্নি দেবো। আর এদিকে দেখো এক এক করে সব ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ঠাকুরকে সিন্নি দেবো। আর আমি কি করে একা একা ঘরে সত্যনারায়ণের পুজো দিই সেটাই তোমাদের দেখাবো। দেখো এমনি সময় হলে তো সেই পাঁচটা কলা, পাঁচটা পান, পাঁচটা সুপুরি, তারপরে পাঁচটা কড়ি, পাঁচটা পয়সা এইভাবে ঠাকুরের সামনে দিয়ে ঘট বসিয়ে ঠাকুরমশাইকে দিয়ে পুজো করানো হয়। তা যেহেতু আমি এটা ঘরে একা করছি, এখানে আমি আর পাঁচটা করে দেবো না। এখানে আমি একটা পান, একটা ওই হলুদ আর একটা কাঁচা টাকা আর হচ্ছে একটা সুপুরি, এইভাবেই আমি দেবো। আর এখানে দেখো লক্ষ্মীর ঘরটা আমি পেতে নিলাম, দিয়ে প্রদীপ ধূপ জ্বালিয়ে দিয়ে মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে। আর এখানে আমি তোমাদের বললাম না যে নারায়ণ ঠাকুরের সামনে আমি একটা পান আর ওই একটা সুপুরি, একটা হলুদ আর একটা কাঁচা টাকা দিই আর কি। আর কড়িও দিই, জানো তো, কড়িটা না পাইনি, ওই জন্য আর কড়িটা দেওয়া হলো না, এটাই দিয়েছি, এইটাই যেগুলো ছিল সেগুলোই দিয়েছি। আর এখানে দেখো এবার আমি সিন্নির জোগাড়টা করে নেব। আর যেহেতু ঘরে ছোট করে আমি নিজেই নারায়ণ পুজো দিচ্ছি, সেই জন্য অল্প করেই আমি সত্যনারায়ণের সিন্নিটা করছি আর কি। সাড়ে তিনশো ময়দা আর সাড়ে তিনশো চিনি আর তার সঙ্গে কলা দিয়ে সিন্নিটা করব, ওই জন্য অল্প করেই করব। আর যখন ওই ঠাকুরমশাই দিয়ে করি তখন একটু বড় করেই সিন্নিটা দিই, কেননা পাড়ায় সবাইকে দিতে হয়, এ হয় ওই জন্য। আর আমি এটা যেহেতু নিজে ঘরে করছি তাই ছোটো করেই করছি। আর ওই খাওয়ার মধ্যেই ঘরে কজন আর একটু ওই আমার পেছনে ভাড়াটেটা আছে ওদের দিয়ে, ওই জন্য আর বেশি সিন্নি করলাম না। তো চলো এবার সিন্নির জোগাড়টা করে নিয়ে তারপরে পুজোয় বসবো। আর পুজো করব কীভাবে বলো তো, ওই আমার কাছে সত্যনারায়ণের পাঁচালি আছে, সত্যনারায়ণের পাঁচালি পাঁচালিটা পড়ে একটু মন্ত্রপাঠ করে পুজো করে তারপরে আরতি করব, ব্যাস আমার পুজো দেওয়া হয়ে যাবে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমার পুজো। আর বেশি কথা বলছি না, এবারে শুধু তোমরা আমার পুজোটা দেখো আমি কিভাবে সত্যনারায়ণের সিন্নিটা দিই একা একা ঘরেতে।
চরণ বিষ্ণু শর্মা বিষ্ণু প্রিয়া সত্যনারায়ণ ভক্তবর্তী ভগবান তিন রূপ হন। পতিত পাবন গুরু সত্যনারায়ণ যাহার কৃপায় তরে ত্রিভুবন। ব্রহ্মদাদি সর্বশক্তি পরাশক্তি দাত্রী চণ্ডা চামুণ্ডা চণ্ডিকা দুর্গা শিবদূতী অপ্সরী কিন্নরী বন্দ ডাকিনী যোগিনী ছয় রাগ ছয় ঋতু ছত্রিশ রাগিনী। কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুই পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। নমো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
তো দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেল। তোমরা দেখলে আমি কীভাবে পুজো করলাম। আর তোমরা হয়তো ভাববে যে কেন ঘন্টা কাসর বাজালাম না। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমার মা লক্ষ্মী একই আসনে আছে, তাই জন্য আজকে আমি কোনো ঘন্টা কাসর বাজাইনি। কেননা বৃহস্পতিবারের ঘন্টা কাসর বাজাই না বলে মা লক্ষ্মী বড় চঞ্চল, মা লক্ষ্মী একদম শব্দ বা আওয়াজ পছন্দ করে না।
এই গরমটা আসছে না, খুব বাজে এই গরমটা, একদম ভালো লাগে না। হ্যাঁ, হাওয়া টাওয়া দেয়। হ্যাঁ, ঠান্ডাও থাকে আর খুব হাওয়া দেয়। মানে আমাদের এখানে তুমি মানে দক্ষিণ দিকে মায়েদের ঘরটা, জানলাটা দক্ষিণ দিকে।
তো তোমরা দেখলে দুপুরে সেই পুজো দিলাম, দিয়ে আর তোমাদের ভিডিও করিনি, এত ক্লান্ত হয়ে গেছিলাম পুজো দিতে দিতে প্রায় পাঁচটা বেজে গেছিলো। তারপরে খাবার করে সবাইকে, সাড়ে চারটে বেজেছিলো, তারপরে সবাইকে খাবার টাবার করে দিলাম, আমিও খেলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এখন এলাম, এসে সন্ধে দিলাম দিয়ে আর এই যে এখন সিন্নি মাখছি, এই সিন্নি এখন সবাইকে দেবো, বাড়ির এই ভাড়াটে ভাড়াটে যারা আছে সবাইকে দেবো সিন্নিটা মেখে নিয়ে। আর তারপরে চা হবে। এখনো হাজব্যান্ড আসেনি, তার আজকে কোর্ট, পাখার খুব আওয়াজ হচ্ছে, শোনা যাচ্ছে কি তাও জানি না। আর কালকে আজকে তাদের কোর্টে একটু আবির টাবির খেলা হবে বলে সে এখনো এসে পৌঁছায়নি। আর আমার ছেলে ওই এখন সেই বাইরে সেই বন্ধুদের সঙ্গে কি চেঁচড় কুড়িয়ে এক্ষুনি একচোট আবির খেলে এলো, বদমাইশ ছেলেটাই রাত্রিবেলা একচোট। হ্যাঁ, বকাবকি করলো দিদিরা ওকে, আবির খেলে এসছে বলে মেরেছে, আবার বলছে মেরেছে।
মেরেছে।
যাই হোক, ঝাড় খেয়েছে দিদির থেকে। এখন আমি চলো এই সিন্নিটা মেখে সবাইকে দিয়ে চাটা করি, তারপর তোমাদের সঙ্গে পরে কথা হবে আবার।